স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিন অর্থাৎ যুব দিবস উপলক্ষে অনুবন্ধ সেবা উদ্যানের উদ্যোগে অনুষ্ঠিত হল বিশেষভাবে সক্ষম ব্যক্তির জন্য হ্যান্ডিক্যাপ ট্রাইসাইকেল বিতরণ ও কম্বল বিতরণ। গোয়ালতোড় সংলগ্ন ডাঙ্গাপাড়া ডুমুরডিহা গ্রামে প্রাপকের নাম নিরঞ্জন মুর্মু। আদিবাসী পরিবারের ওই গরিব ছেলেটি সাইকেলটি পেয়ে অত্যন্ত খুশি। সংস্থার তরফে উপস্থিত ছিলেন তাপস কুমার দাস মহাশয়, আবির দাস, বাপি দাস, অশোক দেব সিংহ ও অনুবন্ধের সম্পাদক সন্তু দাস ও ওই গ্রামের কিছু মানুষ উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন নিরঞ্জন বাবুর মা বাবা। সম্পাদক মহাশয় জানান যে নিরঞ্জন মুর্মু বহুদিন ধরে সরকারি দপ্তরে জানানোর পরেও কোনো সুরাহা হয়নি। তাই অনুবন্ধের প্রচেষ্টায় সকলের আশীর্বাদ ও সহযোগিতায় নিরঞ্জন বাবুকেও ট্রাইসাইকেলটি উপহার দেওয়া হলো। আমাদের উদ্দেশ্য একটাই, যে সবসময় যে কোনো পরিস্থিতিতে মানুষের পাশে থাকা এবং তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সুখ দুঃখের সঙ্গী হওয়া। যে সকল ব্যক্তিবর্গ এই কর্মসূচিতে সহযোগিতা করেছেন সকলকে অনুবন্ধ পরিবার জানায় কুর্নিশ।
খুশি হচ্ছি।
ও, মানে সরকারি দপ্তরে অনেকবার বলার পরেও আপনাকে কি দেওয়া হয়েছিল?
বাবু, তুই যা প্যান্টু পরে আয়,
না।
দেওয়া হয়নি তো?
যা প্যান্টু পরে আয়।
তাহলে এখানে সরকারি দপ্তর থেকে আপনাকে কোনো সহযোগিতা আপাতত করা হয়নি, এই জন্য আপনি আমরাকে বলেছিলেন যে যাতে আমরা আপনার পাশে থাকার চেষ্টা করতে পারি।
দেই। হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এটা পেয়ে সত্যি আপনি খুব খুশি, তাই তো?
খুশি।
তো আমরা একটু ছোট্ট প্রয়াস করেছি আপনার এই সাইকেলটির জন্য। তো যে সকল মানুষেরা দিয়েছেন তাদেরকে একটু আপনি বলবেন যে একটু ধন্যবাদ জানাবেন অবশ্যই, তাহলে খুব ভালো হয় আর কি। তো আমাদের এটা নয়, আমরা মানুষের কাছে সহযোগিতা নিয়ে আপনাকে কিন্তু এটা আমরা দিলাম, এটা কিন্তু আমাদের ব্যক্তিগত নয়, তাই তো?
হুম।
তো সেই সকল মানুষ যারা আছেন ওনাদেরকে ধন্যবাদ জানাবেন। আমরা কিছুই নই, ওনারা না সহযোগিতা করলে আমরা কিন্তু এই কাজটা করতে পারতাম না। তো এটাই ভিডিওটা এখন।